পুরুলিয়ার হুড়া ব্লক তৃনমূল কংগ্রেসের উদ্যোগে আজ সোমবার বিকেলে অনুষ্ঠিত হলো মিছিল। হুড়া ব্লক মহিলা তৃনমূল কংগ্রেস কর্মীদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন হুড়া ব্লক তৃনমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ মাহাতো, প্রাক্তন সভাধিপতি সুজয় ব্যানার্জি ছাড়াও ব্লকের অন্যান্য মহিলা নেতৃত্বরা।
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে আপনারা ধন্যবাদ জানিয়েছেন। তাই পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আপনাদের কাছে, আমরা আমাদের দল, আমাদের সমস্ত মহিলার কাছে ঋণী হয়ে থাকলাম। আরেকটা কথা আমি আপনাদের বলছি, শুনুন। একটা জিনিস পরিষ্কারভাবে, যে মমতা ব্যানার্জি মহাশয়া শুধু প্রান্তিক মানুষের জন্য কাজ করেন এবং ভাবেন। প্রান্তিক মানুষ যারা প্রতিটা জায়গায় তাদের সমস্ত রকম গৃহ সংসার চালার জন্য আর্থিকভাবে সুদৃঢ় করা হচ্ছে। তো আমি আপনাদের বলছি, অত্যন্ত আনন্দের দিন আজকে আমাদের মায়েদের। বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, শুধু একটা কথা জেনে রাখুন যে মানুষ, আমরা সারা বাংলার মানুষকে যদি কেউ মনে করে যে ভুখা মারবো, আমাদের মাননীয় নেত্রী আছেন, সেই ভুখা মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তিনি রক্ষা করবেন সারা বাংলার মানুষকে, তিনি রক্ষা করবেন বাংলার গরিব সাধারণ মানুষকে বিভিন্ন রকম যোজনার মাধ্যমে। যারা বাজেটকে সম্মান যারা করছেন তারা দলবিরোধী, তারা আমাদের বিরোধী দল বাজেটের সমালোচনা করবে, কিন্তু হাজারো হাজারো গরিব মানুষ, সাধারণ মানুষ বাজেটকে সমর্থন জানাবার জন্য আজকে সব জায়গাতে উপস্থিত হয়েছে। আমি আপনাদের পরিষ্কার করে বলছি যে আপনাদের এই আনন্দ যাতে আমরা ধরে রাখতে পারি, আমাদের মমতা ব্যানার্জি যাতে আনন্দটাকে ধরে রাখতে পারে, আপনাদের আমাদের সরকার বা আমাদের মানুষের সরকার যাতে ধরে রাখতে পারে, তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব। আগামী দিনে যে লোকসভা আসছে, এই লোকসভা নির্বাচনে আমাদের প্রতিটি জায়গায় তৃণমূলের প্রার্থীদেরকে বিপুলভাবে হাজারো হাজারো লাখো লাখো ভোটে আমাদেরকে জয়ী করবেন এবং দিল্লিতে গিয়ে আমাদের চিৎকার চেঁচামেচির আওয়াজটা বাড়াতে পারবেন। এইটাই হচ্ছে আমাদের আপনাদের কাছ থেকে দাবি এবং পাওনা। সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। ধন্যবাদ।